নিজের সবটুকু দিয়েও যাকে পাওনি তাকে আর না খোঁজাটাই ভালো। যে ফোন কল মেসেজ অবহেলায় বন্ধ করে দিয়েছে সে ফোন কল মেসেজের অপেক্ষায় আর না থাকাটাই ভালো। যে দরজায় তুমি বারবার কড়া নাড়ানোর পরেও তোমার জন্য খোলেনি সে দরজা, সে দরজায় আর কখনো কড়া না নাড়াটাই ভালো। যার পেছনে পাগলের মতন ছুটেছ সে সবটুকু জানার পরও যখন তোমায় বারবার পথে ছুঁড়ে ফেলেছে, তার পেছনে আর না ছোটাটাই ভালো। মানুষ বদলায়, মেনে নিতে শেখো, নিজেকে বদলাও। তুমি নিজেকে যতক্ষণ না বদলাতে পারবে ততক্ষণ নিজেকে ভালো রাখতে পারবে না। নিজেকে ভালো রাখার জন্য নিজেকে বদলানোটা খুবই জরুরি। দেখো, তুমি নিজে বদলে গেলে সব কিছু ভালো থাকবে, সব অভ্যাসগুলো সব আস্তে আস্তে মিলিয়ে যাবে। কিছুদিন থাকার পর দেখবে সেই ফোন কল মেসেজের প্রতি তোমার আর কোনো আগ্রহ নেই। তুমি নিজেকে বদলাও, ভালো থাকার জন্য বদলাও।